বেশ কয়েক মাস ধরে নফল রোজা রেখে শরীর একেবারে ক্লান্ত, শরীরও চলে না, বাড়িতেও ভালো লাগে না, এজন্য মনের দুঃখে মাহফিলে আসছেন, তাই না? আসার সময় বিবির কাছে ওয়াদা দিয়েছে, মাহফিলে যাবো ঠিকই, চিন্তা করিস না, আমি কোনো কথা বলবো না। বউ বলতেছে ঠিক বলছো, তুমি এমনি দুর্বল, কথা না বলাই ভালো। কথা কি বুঝতে পারতেছেন? এরকম কি নিয়ত আপনারা করে আসছেন? তাহলে একটু কথা বলে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা কি এবার আলোচনা শুনেছেন? কোথায়? ধারকি? ধারকি কোন সূরা বলেন, সূরার নামটা বলেন। হ্যাঁ, আরে কাহিনী সারে যায়, সূরার নাম বলেন। সূরা মুলক। পাঁচ বিবি, পাঁচ বিবি থেকে আসছেন আপনি? এখানে থাকেন? তাহলে পাঁচ বিবির লোক তো আসেনি, আপনি খালি একাই আসছেন। ঠিক আছে। আর কই শুনছেন বলেন? কি তালাখালি, বালাগাড়ি, ওই জায়গায় কোন সূরা? সূরার নামটা কি মনে আছে? একটু খেয়াল করেন তো, দেখেন তো মনে হয় কোন ঘটনা কি মনে আছে? যারা দাঁড়িয়ে আছেন বসে। আমি শুনতে চাচ্ছি এই জন্য যাতে ওই বিষয়টা বাদ দিয়ে আমি নতুন কোনো বিষয় আপনাদেরকে শোনাইতে পারি। আর যদি মনে না থাকে আমারই লাভ, ওই একই ওয়াজ বারবার হবে, আপনি টেরই পাবেন না, তাহলে মনেই থাকে না। এই জন্য মনে রাখা লাগে। পারবেন না? সবাই রেডি তো? ঠিক আছে। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়া লা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে মুহাব্বতে আওয়াজ দাও পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি, সালাম তোমায় জানাই ফেরেশতা।
সালাম তোমায় জানাই ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম তোমায় জানাই ফেরেশতা, সালাম তোমায় জানাই ফেরেশতা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে একবার কে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জয়পুরহাট জেলার হানাইল ইসলামপুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিরাট তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব দামাত বারাকাতুহু আলিয়া, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের এই প্রোগ্রামের সহ সভাপতি জনাব মোহাম্মদ খাইরুল ইসলাম, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শহীদি কাফেলার নিবেদিত সৈনিক, জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া, সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলাম জয়পুরহাট জেলা শাখা। আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন, জনগণের খেদমত করার তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অনেকের নাম রয়েছে, সকলের নাম বলা সম্ভব নয়। সকলের জন্য একবারে দোয়া করে বলছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক সকলের সম্মানকে বৃদ্ধি করুন, চিল্লা বলুন আমিন। আলোচনা করেছেন হযরত মাওলানা আনোয়ার হোসাইন, কথা বলেছেন হাফেজ হযরত মাওলানা SM Rashidul Islam দামাত বারাকাতুহু আলিয়া। আল্লাহ পাক প্রিয় ভাইদের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আরো কথা বলেছেন আপনাদের এই জয়পুরহাট জেলার কৃতি সন্তান প্রিয় ভাই হযরত মাওলানা সানোয়ার হোসেন সাইফি। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চ উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামানিকেরা, পর্দার আড়ালে সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম বিনিময় করছি। আশা করছি সকলেই সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পছন্দ করে অত্র এলাকা থেকে গনে গনে গোনান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নড়ায় চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করিয়া সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জয়পুরহাটের মানুষ এত চালাক, দেখে আমার দিলটা ভইরে গেছে। শ্রোতারা যদি চালাক হয়, ওয়াজ করে শান্তি পাওয়া যায়। কোয়া কইতে কলিকাতা বুঝে নেই, জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমি ভাগ্যবান, আজকে আমি জ্ঞানী শ্রোতা পেয়েছি, কারণ সভাপতি তো জ্ঞানী। কথা হয় না কেন? রাগ করতেছেন? আশেপাশে অনেক জ্ঞানী গুণী মানুষ বসে আছে, যাদের ছাত্র হতে পারলে আমি অদমের কিসমতটা খুলে যেত, যাদের পায়ের জুতা সোজা করে দিয়ে দোয়া নিতে পারলে জীবনে অনেক বড় হতে পারতাম। এই জন্য সে সমস্ত মানুষের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসার জায়গা থেকে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে তাদের দোয়া নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে আলোচনা শুরু করতে চাই। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী ওই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। আলহামদুলিল্লাহ, অনেকে চালাক বলেন নাই, থেমে গেছে। আবার অল্প কিছু সংখ্যক মানুষ বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে যান। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাজে বেরিয়ে চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যে বাড়িতে খাওয়ার আয়োজন এবং বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা এসে দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এইটা বলবেন ওইটা বলবেন না, কথা কথা। এরপরে যখন মাহফিলের মঞ্চে চলে আসতাম, আবারও কিছু দ্বিতীয় দফায় বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এই এলাকাতে মোটামুটি আমরাই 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 সব, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়, হইলে কিন্তু যাইতে পারবেন না। এরকম ভয় দেখায় তো। বলেন তো বাজান, এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কি না? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ সাহায্য করে না, কথা বলে ঠিক কি না? যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত, আর যাদের উপরে জুলুম করা হয়েছিল মাজলুম, আল্লাহ তাআলা সেই মাজলুমদেরকে আজকে বিজয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর দুটাই চিরকাল টিকে থাকে না, দুইটারই উত্থান পতন আসে, কথা বলেন। এজন্য মনে রাখবেন, যারা জুলুম করে জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। আল্লাহু আকবার। শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে, কারণ মুসলমানের সাথে আছে কি? এবার শোনেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই পৃথিবীর জমিনে আপনার জন্য কেউ জায়গা তৈরি করে দেবেন, নিজের জায়গা নিজেকে তৈরি করতে হবে। এই স্বার্থের দুনিয়ায় কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না, নিজের জায়গা নিজেকেই তৈরি করে নিতে হয়, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াতের দিকে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-এরও বেশি মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, আর একবার যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। হাত সোজা করেন, আমি কি হাত নামাতে বলেছি? হাত সোজা করেন, একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত সোজা করে রাখেন, সোজা করে রাখেন। ওই যে মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ তরুণ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারি বলে মার খাবেন না। স্বেচ্ছাসেবক যারা আছো বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। মহিলা প্যান্ডেলের চোখ পাঠালেন, যার কাছে যা আছে যতটুকু আছে প্রাণ ভরে দান করেন। আল্লাহ সবাইকে দান করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দেন, 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতরে দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লেগে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্ট।
করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। মহিলা প্যান্ডেল লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি আপনাদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। মহিলা প্যান্ডেল লোকজন পাঠায় দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঠায় দেন। আমার মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করা তৌফিক দান করুন। যাদের মন আয়েশা, ফাতিমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। ভাই, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কেউ থাকলে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার দেবেন। হাজী সাহেব, আলেম ওলামা, টাকাওয়ালা, সম্পদওয়ালা ব্যবসায়ী ভাইরা যারা দেবেন তারা দেবেন। আল্লাহর ঘরে মসজিদের জন্য বাজার দেন। যারা দুনিয়াতে মসজিদ নির্মাণের জন্য টাকা দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতি বালাখানা বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের জন্য বাজার, যতদিন এই মসজিদ থাকবে ততদিন আপনার আমলনামায় আল্লাহ তাআলা সব পাঠায় দিবেন। বেঁচে থাকলেও সব পাবেন, মারা গেলেও সব পাবেন। মারা গেলে কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যাবে। অনেকে বলতে বিকাশ খোলা নাই, ফেরেশতারা বিকাশ খুলে দিবি, খালি আপনি দেন, আসেন টাকা দেন, দেন তার কাছে যা আছে তাড়াতাড়ি দেন। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলে আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো, সাধ্য অনুযায়ী দেন। বাজার কার কাছে কতটুকু আছে, 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার যারা দেবেন তাড়াতাড়ি আসেন। আমি মুসাফির দিল দিকে দোয়া করে দেবো, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন। জোরে বলুন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আসে কার কাছে কি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি, সময় কম। জিজ্ঞেস করে লা ইলাহা, ছেলে পেলে গেছে সবাই প্রাণ করে দান করবে, দাঁড়ানো ভাইরাও দিবে। জোরে লা ইলাহা। জাকির ভাই তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদে 1000 টাকা, জোরে বলেন মারহাবা। দান করেছেন 1000 টাকা। দুনিয়া কেটে তারাই কোনা কোনো ঠেকা, মরক রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রঙগুলো বড় ভালো, অন্তরে জ্বালা দাও কোরআনের আলো, টাকার মধ্যে জিরা, আল্লাহ গোলাম রব্বানী দোয়া দিনা ফিরিয়া, জোরে বলেন মারহাবা। আমি নোয়া মিনো আল্লাহ আমি নো, দানকারীর জন্য হয় জামিন। নদীর কোল ভাঙে কোল করে, এই তো নদীর খেলা। সকালবেলার টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ কাদা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানা দিও ঘর বাড়ি, জোরে বলেন মারহাবা। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ভাই দেবেন না, দেবেন না? হ্যাঁ, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ কেউ কিছুই দিবেন না? দেন না ভাই, যা পারেন দেন। হ্যাঁ, আগে দিয়ে দিয়েছেন, কালেকশন আগে হচ্ছে। কি নাম তোমার? তোর মা মারা গেছে? আরে মায়ের পাগল, দেখেন ছেলেটার মা নাই, ছোটবেলায় মা মারা গেছে। বলতে হুজুর আমার মায়ের জন্য আপনি দোয়া করবেন, মায়ের রুহের মাগফিরাত কামনায়। আমার এই ছোট ভাই, কি নাম ওর? নাজমুল, নাম হলো নাজমুল। দান করতে করেন একসুল ভুল, আল্লাহ জান্নাতের জন্য করে না কবুল। চিল্লায় বলেন 5000 টাকা, জোরে বলেন মারহাবা, একটু জোরে মারহাবা দেন, লিল্লাহি তাকবীর। আমার নাজমুল ভাই 5000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আল্লাহ আমার নাজমুল ভাইয়ের মায়ের।